আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গতকালকে মামিরা এসেছে আমাদের বাসায় বেড়াতে। বিকেলে নাস্তার জন্য আয়োজন শুরু করে দিয়েছে। আজকে সন্ধ্যা নাস্তায় করা হবে চিকেন চাপ, আর সাথে তো থাকবে নান রুটি। আম্মু চিকেনের লেগ পিসগুলো সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছে, তো এগুলো এখন রেস্টে রাখা হবে। চিকেনের লেগ পিসগুলো তো রেস্টে রাখা হয়েছিল, তো আম্মু এখন ভাজতে শুরু করে দিবে। আম্মু সময় নিয়ে লেগ পিসগুলো ভেজে নেবে। এই তো এক সাইডে হয়ে এসেছে, সেজন্য আম্মু এখন উল্টে দিচ্ছে। আম্মু এখন এইভাবে ভেজে রেখে দিবে, যখন আমরা খাবো তখন আবার ভেজে নেব। এখন শাক ভাজি করা হবে, সেজন্য কড়াই পেঁয়াজ মরিচ দিয়ে দেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছে সয়াবিন তেল। এইদিকে শাক ধুয়ে রাখা হয়েছে। আম্মু তো এখন পেঁয়াজ মরিচ আর রসুন ভেজে নিচ্ছে, তো এগুলো লালচে করে ভেজে নেবে। এই তো ভাজা হয়ে গিয়েছে। লাল শাকগুলো তো সব দিয়ে দেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। আজকের শাকটা কেন জানি লাল না, তো লাল হলে আরো বেশি ভালো লাগতো খেতে।
আম্মু তো শাক ভাজি করে নিয়েছে, এখন ভেজে নিচ্ছে মাছ। এখন ছিম চচ্চড়ি করা হবে, সেজন্য কড়াই একে একে আম্মা মশলা দিয়ে দিচ্ছে। শীতের সময় যেসব সবজি পাওয়া যায় সেগুলো খেতে অনেক ভালো লাগে। আম্মু তো এখন মশলা কষে নিচ্ছে। এদিকে ছিম কেটে ধুয়ে রাখা হয়েছে। মশলা তো কষানো হয়ে এসেছে, সেজন্য কেটে রাখা ছিমগুলো আম্মু দিয়ে দিচ্ছে। ছিমগুলো দেওয়া হয়ে গেলে আবার কষে নেবে। ছিমের সাথে আলুও দেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছে ধনে পাতা।
তরকারি রান্না করতে আর বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি রান্না করা হয়ে যাবে। শিমের তরকারিতে টমেটোও দেওয়া হবে। এই তো তরকারির ফাইনাল লুক। তো দেখতে তো অনেক ভালো হয়েছে, খেতে হয়তো ভালো লাগবে। এখন মুরগি ভুনা করা হচ্ছে। তো রান্নাটা হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো আজকের পুরো রেসিপিটা আপনাদেরকে দেখানো হলো না, কারণ এর আগে আপনাদেরকে অনেকবার দেখানো হয়েছে। এখন আম্মু পিঠা বানাবে। পিঠা বানানোর জন্য আম্মু তো তেল দিয়ে দিচ্ছে। এই তো আম্মু পিঠা বানানো শুরু করে দিল। আজকে পিঠা বানাতে বানাতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।